আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার। আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর 2025। আমি শ্রী সুভাষ শাস্ত্রী প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি দৈনিক রাশিফল জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। প্রথমেই বলতে হয় মেষ রাশির কথা। তাই মেষ রাশির জাতক জাতিকারা আজকে নূতন সাফল্যের মুখ দেখবেন, অর্থভাগ্য খুব ভালো, প্রেম সম্পর্কেও আনন্দ পাবেন। বৃষরাশির জাতক জাতিকারা পরিবারের সাথে সময় কাটিয়ে মানসিক শান্তি পাবেন, আর্থিক দিকে স্থিতিশীল থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। মিথুন রাশি, আজ নূতন বন্ধুত্ব করতে পারেন, চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা থাকছে, প্রেমের ভুল বোঝাবুঝি কেটে যাবে। কর্কট রাশি, আত্মবিশ্বাসে ভরে একেবারে সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন, আনন্দ পাবেন, অর্থনৈতিক লাভও হবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, বন্ধু বা সহকর্মীদের সহায়তা পাবেন, সম্পর্ক মধুর হবে। কন্যা রাশি, আজ কাজের চাপ কিছুটা বেশি থাকবে, সিদ্ধান্ত ধৈর্যের সাথে করুন, অর্থ খাতে সতর্ক থাকুন। তুলা রাশি, সম্পর্কে ইতিবাচক অগ্রগতি হবে, ব্যবসায় লাভ আসতে পারে, নূতন কাজ শুরু করার জন্য ভালো সময়। বৃশ্চিক রাশি, অর্থভাগ্য শুভ, হঠাৎ আয় হতে পারে, পারিবারিক বিষয়ে খুশির খবর পাবেন। ধনুরাশি, আজ ভ্রমণ বা ঘোরাঘুরির সুযোগ পাবেন, তবে অগ্রগতিতে বাধাও পাবেন, প্রেমের ক্ষেত্রে কিছুটা মন্দা আসবে। মকর রাশি, অতীতের কোনো কাজে সাফল্য পাবেন, আর্থিক দিক শুভ, তবে কাজের জায়গা প্রতিযোগিতা বাড়বে। কুম্ভ রাশি, কাজের ক্ষেত্রে নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, সামাজিক সম্মান বাড়বে, সম্পর্কের উষ্ণতাও বাড়বে। মীন রাশি, সৃজনশীল কাজে প্রশংসা পাবেন, অর্থনৈতিক উন্নতি পাবেন, তবে শরীরের প্রতি খেয়াল রাখুন। নমস্কার। নমস্কার, আমি সুভাষ শাস্ত্রী। আজ 10ই সেপ্টেম্বর 2025 বুধবার। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি দৈনিক রাশিফল জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। প্রথমেই বলতে হয় মেষ রাশি। মেষ রাশির জন্য আজকের দিনে শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা 9।
কর্মক্ষেত্রে নূতন সুযোগ আসবেই, আত্মবিশ্বাসী থাকলে সাফল্যও পাবেন। নিজের দক্ষতাকে কাজে লাগান। বৃষ রাশি, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। পরিবারে আনন্দের একটা পরিবেশ সৃষ্টি হবে, অর্থভাগ্য খুব ভালো থাকবে, খরচ নিয়ন্ত্রণে রাখুন। মিথুন রাশি, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বন্ধুত্বের যোগাযোগ আজকে সাফল্যের সীমানা পেরিয়ে অনেক উপরে যেতে পারবেন। ভ্রমণের সম্ভাবনা থাকছে, নূতন সম্পর্কে বিশ্বাস রাখুন। কর্কট রাশি, শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও জয়ী হবেন, পরিবার পাশে থাকবে, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। সিংহ রাশি, শুভ রং কমলা, শুভ সংখ্যা 1। রাশিফল বলতে গেলে নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। আপনি এমন কিছু একটা করবার সুযোগ পাবেন যেখানে আপনার সম্মান বৃদ্ধি পাবে। অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। কন্যা রাশি, শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কাজের চাপ বাড়লেও ধৈর্য হারাবেন না, সাফল্য পাবেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশ্রাম নিন, ভালো থাকবেন। তুলা রাশি, শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। সম্পর্ক ও প্রেমে সৌভাগ্য আসবে। চাকুরি এবং ব্যবসায়ীরা নূতন করে কোনো চুক্তিতে বা পদোন্নতিতে সুযোগ পাবেন। ভারসাম্য বজায় রাখুন, পরিবেশের থেকে অনেক রিটার্ন পাবেন। বৃশ্চিক রাশি, শুভ রং কালো, শুভ সংখ্যা 8। আজ হঠাৎ আয় হতে পারে, মানসিক চাপ কমবে। গোপনীয়তা বজায় রাখুন, নচেত সুযোগে অন্যরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। ধনু রাশি, শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 3। যারা শিক্ষার্থী তাদের জন্য খুব ভালো। প্রেম এবং সংসার দৃঢ় হবে। মানসিক চিন্তা থেকে দূরে থাকুন, ভালো থাকবেন। মকর রাশি, শুভ রং বাদামি, শুভ সংখ্যা 4। অর্থভাগ্য খুব ভালো, পুরনো বকেয়া টাকা ফিরে পেতে পারেন।
ঝুঁকি নেওয়ার আগে সব দিক ভেবে দেখুন। কুম্ভ রাশি, শুভ রং আকাশি, শুভ সংখ্যা 7। সামাজিক কাজে সুনাম অর্জন করবেন, নূতন যোগাযোগ খুঁজে পাবেন। পুরনো পরিচিতি মাধ্যমে গুরুত্বপূর্ণ কাজ হাসিল করতে পারবেন। মীন রাশি, শুভ রং রূপালী, শুভ সংখ্যা 2। সৃজনশীল কাজে সাফল্য পাবেন। প্রেমের সম্পর্কে উষ্ণতা বাড়বে। শরীর এবং মনকে সতেজ রাখুন, উপকৃত হবেন। নমস্কার।